ক, কতে কল। খ, খতে খৰম। গ, গতে গৰু। ঘ, ঘতে ঘৰ। ঙ, ঙতে নাঙল। প্রথম স, প্রথম সতে শিলা। দ্বিতীয় স, দ্বিতীয় সতে ছাতি। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। বর্গীয় ঝ, বর্গীয় ঝতে ঝাড়ু। নিয়, নিয়তে জিয়া। মূর্ধন্য ট, মূর্ধন্য টতে টুপি। মূর্ধন্য ঠ, মূর্ধন্য ঠতে ঠগা। মূর্ধন্য ড, মূর্ধন্য ডতে ডালিম। মূর্ধন্য ঢ, মূর্ধন্য ঢতে ঢোল। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে কণী। দন্ত্য ত, দন্ত্য ততে তলা। দন্ত্য থ, দন্ত্য থতে থাল। দন্ত্য দ, দন্ত্য দতে দা। দন্ত্য ধ, দন্ত্য ধতে ধনু। দন্ত্য ন, দন্ত্য নতে নাও। প, পতে পখিলা। ফ, ফতে ফণি। ব, বতে বল। ভ, ভতে ভাটো। ম, মতে মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জতে যতর। র, রতে ৰঙালাও। ল, লতে লৰা। ৱাব্য, ৱাব্যতে দুৱাৰ।
তালব্য শ, তালব্য শতে শহাপহু। মূৰ্ধন্য ষ, মূৰ্ধন্য ষতে ষাঁড় গৰু। দন্তীয়া স, দন্তীয়া সতে সিংহ। হ, হতে হাতী। ক্ষীয়, ক্ষীয়তে বৃক্ষ। ডয়ে ৰ, ডয়ে ৰতে গড়। ঢয়ে ৰ, ঢয়ে ৰতে পঢ়াশালি। অন্তস্থ য়, অন্তস্থ য়তে ময়ূৰ। হসন্তয়ত, হসন্তয়ততে কচৰৎ। অনুস্বৰ, অনুস্বৰতে দলং। বিসৰ্গ, বিসৰ্গতে উহ। চন্দ্ৰবিন্দু, চন্দ্ৰবিন্দুতে ঘোঁৰা।